আসসালামু আলাইকুম। আনুমানিক 9 থেকে 10 মাস আগে শখের বসে এখানে একটা কলা গাছ লাগিয়েছিলাম। তো তারপর এখান থেকে অনেকগুলো কলা গাছ হয়েছে। জায়গা স্বল্পতার কারণে আমি 3টা কলা গাছ কেটে ফেলেছি। তো নিচ দিয়ে আবার অনেকগুলো কলা গাছ বের হচ্ছে। তো আজকে সকালে এসে দেখলাম একটা কলা গাছ মাঝখান দিয়ে ভেঙে পড়ে আছে, আর এই গাছটাতেই প্রথম কলা ধরেছে। তো একটা বটি জোগাড় করে সেটা কেটে নিলাম। কেটে নিয়ে দেখলাম যে একটা কলা এটার মধ্যে পেকে আছে, সেটা কাঁধে করে নিয়ে গেলাম। তো মোটামুটি অনেক ভারী ছিল। তো প্রথমে আগে দেখলাম যে আরও কিছু কলা পাকছে কিনা। তো তেমন আর কোনো কলা পাকেনি, একটা কলাই পাকা, সেটাকে ছিঁড়ে নিচ্ছি। গাছের প্রথম কলা, তাই লোভ সামলাতে পারছিলাম না। আর কলাটার টেস্ট কেমন সেটাও যাচাই করা দরকার। তো তার জন্যই কলাটা ছিলে আগে খেয়ে দেখছি কেমন। তো আলহামদুলিল্লাহ কলার স্বাদ খুব ভালো ছিল। এটাকে খুব সম্ভবত কবরি কলা বলে, আমি সঠিক জানি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।